আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি এখন আছি হোমনা থানার অন্তর্ভুক্ত দুলালপুর বাজারে। দুলালপুর বাজারে আজকে সোমবার গরুর হাট কুরবানি উপলক্ষে। গরুর হাটে বিভিন্ন জাতের ষাঁড় গরু এবং বিভিন্ন প্রজাতির গরু এখানে পাওয়া যায় এবং আজকে বেশি একটা গরু আসে নাই। ক্রেতা এবং বিক্রেতা খুবই উপস্থিতি কম, কিন্তু বৃহস্পতিবার বাজারে আবার দুলালপুর বাজারে গরুর হাট বসবে। এখানে অনেক গরুই আসবে এবং ক্রেতাও আসবে এবং বিক্রেতাও আসবে। বিভিন্ন জাতের গরু এবং ছাগল এখানে আপনারা পাওয়া যায় দুলালপুর বাজারে। আপনারা জানেন দুলালপুর হলো একটা হোমনা থানার ঐতিহ্যবাহী পুরানো বাজার। এই বাজারে বিভিন্ন জাতের গরু এখানে পাওয়া যায় এবং ছাগল এখানে পাওয়া যায় এবং এখান থেকে আপনারা কুরবানির জন্য সংগ্রহ করতে পারবেন বিভিন্ন প্রজাতির গরু। গরুটা এই যে গরুটা দেখেন, খুব সুন্দর একটি গরু। হ্যাঁ, তো এখান থেকে আপনারা বিভিন্ন প্রজাতির গরু আপনারা কালেকশন করতে পারবেন এবং নিতে পারবেন কুরবানির জন্য।